নমস্কার, আমি স্বাগতা। Khushir Pothcholaয় সকলকে সপরিবারে আন্তরিকভাবে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন ও আনন্দে আছেন। আমাদের জীবনের ছোট ছোট আনন্দগুলোই আমাদের জীবনের লড়াইয়ের রসদ। আজকে আমি আবারও আপনাদের সাথে আরেকটি পথ চলার গল্প করব। যে সপ্তাহে আমরা আটলান্টিক সিটি যাই, তার আগের উইকেই আমাদের বাড়ি থেকে গাড়িতে এক ঘন্টা মতো দূর একটি জায়গা Harpers Ferry বেড়াতে যাই। আসুন দেখে নিই এই জায়গাটি কেমন। এটি পোটোম্যাক ও সিনান্ডোয়া নদীর সংযোগস্থলে অবস্থিত। আঠেরো শতকের দিকে এখানে একটি ফেরি বা খেয়াপথ ছিল এবং তার মালিকের নাম অনুযায়ী এটার নাম হয় Harpers Ferry. যাবার পথে রাস্তায় কিছু দূরত্বে গাড়ি পার্কিং করে আমরা এগিয়ে চললাম। রাস্তাটি ঢালু হয়ে নিচের দিকে নেমে গেছে। যাবার পথে রাস্তার দুধারে দেখা যায় নানান হোমস্টে এবং দোকানপাট। আমরা আগে পাহাড়ে ওঠবার জন্য পোটোম্যাক নদী পেরিয়ে পৌঁছালাম ম্যারিল্যান্ড হাইট সেকশানে। যাবার পথের বাঁ দিকে চলেছে পোটোম্যাক নদী। এই পাহাড়টি অ্যাপলাসিয়ান পর্বতের অংশ। যাওয়া আসা মিলিয়ে মোটামুটি সাড়ে পাঁচ কিলোমিটারের মতো রাস্তা এবং দু ঘন্টা মতো সময় লাগা উচিত। এই জায়গা থেকে আমাদের যাত্রা শুরু হলো। চারিদিকে সবুজে ঘেরা পথ, শুধু সিকাডা পোকার ডাক ও পথ চলার পায়ের খসখস শব্দ। চারিদিকে সবুজে ঘেরা হলেও এখানকার পথ বেশ চড়াই, তাই চলতে চলতে হাঁপিয়ে যাচ্ছিলাম। আবার নামার সময়ও এক প্রকার দৌড়েই নামতে হয়েছে। এই বড় বড় সবুজ গাছগুলি দেখে বারবার মনে পড়ে যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসের ছোট ছোট মুহূর্তের কথা। পাহাড়ে চড়া তেমন আমার অভ্যাস নেই, তাই বারবার আমাকে বিশ্রাম নিতে হচ্ছিল, বারবার বসতে হচ্ছিল। আবার হেঁটে এগিয়েও যেতে হচ্ছিল, কারণ ওভারলুকে তো পৌঁছাতে হবে, না হলে এতটা কষ্ট সবই বৃথা হয়ে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও এই জায়গাটির একটি ঐতিহাসিক গুরুত্ব আছে। এখানেই প্রথম আফ্রিকান আমেরিকানরা দাসত্ব থেকে মুক্তির জন্য লড়াই শুরু করেন এবং আঠেরোশো একষট্টি সালে ইউএসএতে সিভিল ওয়ারের সময়ও এই জায়গাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যে। এখানে একটা জিনিস খুব ভালো লাগে, আট থেকে আশি সকল বয়সের মানুষরাই খুবই উৎসাহী। বয়সকে এরা বাধা বলে মানে না, দিব্যি সবাই হেঁটে উঠে পড়ছেন। হ্যাঁ, উঠতে হয়তো সময়ের পার্থক্য লাগছে। উপর থেকে আমরা দেখতে পাবো দুটো নদী একসাথে মিশেছে, ডান দিকে পোটোম্যাক, বাঁ দিকে সিনান্ডোয়া, এবং একসাথে মিশে এদের নাম হয়েছে পোটোম্যাক। এখানে আবার তিনটে রাজ্যও মিশেছে, ম্যারিল্যান্ড, ভার্জিনিয়া ও ওয়েস্ট ভার্জিনিয়া। এখানে একটি রেলপথও রয়েছে। পরে আমরা মোটামুটি এক ঘন্টা মতো ছিলাম। পাহাড় থেকে নেমে ফেরার পথে দেখলাম কেউ কেউ জলে ওয়াটার টিউবিং করছে। একজনকে দেখলাম সে রক ক্লাইম্বিং করছে, আবার কেউ বা মাছ ধরছে। আবার অনেকে আমরা যেখানে ছিলাম ওখানে এখন পৌঁছেছে। এবার বাড়ি ফেরার পালা। তবে গাড়িতে পৌঁছানোর আগে রাস্তার দুপাশের এই দোকানগুলো দেখতে বেশ ভালো লাগছিল। ফেরার পথে নিয়ে এলাম এক সপ্তাহের জন্য পায়ে ব্যথা এবং এক ব্যাগ পথ চলতি মানুষের স্মৃতি। আবারও আসব নতুন কোনো একটি পথ চলার গল্প নিয়ে। আমার আজকের এই পথ চলার গল্প আপনাদের কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।